নিজেই মেশিনে ভাঙিয়ে নিয়ে আসি। তার জন্য আমি এখানে মুগ ডাল দিয়েছি দুই কাপ, মসুরের ডাল দুই কাপ, তারপরে যে ওই যে আধা ভাঙ্গা ওই যে বুটের ডালটা দুই কাপ, তিন কাপ দিচ্ছি। আর এখানে হলো যে খেসারের ডালটা তিন কাপ দিব, খেসারের ডালটা আর একটু দিয়ে দেব। তারপরে এই যে ছোলা চামড়া ছিলা বুটটা দিয়ে দিব তিন থেকে চার কাপ। এটা আমি চার পাঁচ কাপ দিচ্ছি এই খেসারির ডালটা, কারণ এটা বেশি দিলে ভালো লাগে, এটাও বেশি দিব। আরগুলো মিডিয়াম করে দিলে সমস্যা নেই, কারণ আমার তো অনেক বেসন লাগবে, প্রায় দুই তিন কেজির মতো, এই জন্য চার পাঁচ কাপ তো দিতে হবে, আমি বেশি বানাবো তো এই জন্য। এটা হলো একটা মটরের ডালের মতো, এটা অনেক মজা আর এটা অনেক দামিও।
ভয় লাগে করতে।
মূলত আপনারা যে ডালগুলোর দাম কম সেগুলো একটু বেশি দিবেন, যেগুলোর দাম বেশি সেগুলো একটু কম করে দিবেন, তাহলেই হবে। তবে অনেক মজা হয় আপনি যেভাবেই করেন না কেন, কারণ এতগুলো ডালের স্বাদ কিন্তু আলাদা, আর সবগুলো ডাল একসাথে করলে কিন্তু অনেক মজা হয়। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন কিন্তু। এই যে বাইরের যে বেসন ওইটা কিন্তু অত মজা না, কিন্তু এটা অনেক মজা হয়, আমি করি তো। এখানে আরেকটু মসুরের ডাল দিয়ে দাও। কি একটা অবস্থা, পলিথিন খোলা যাচ্ছে না।
আঙ্গুল ঢুকানোর দরকার নাই তো।
পোলাও চাল চার কাপ দিয়ে দিব, তাহলে কিন্তু বেগুনি বা যেটাই আপনি ভাজেন অনেক মচমচে হবে। আলুর চপ বলেন, বেগুনি বলেন, যে কোনো কিছু আপনি করতে পারবেন, অনেক মজা হয় কিন্তু। বাসায় অবশ্যই ট্রাই করবেন, যারা কষ্ট করে মজাদার খেতে চান তারা। আর যারা বলেন যে না এত কষ্ট কে করবে, তাদের করার দরকার না।
সুন্দর লাগতেছে।
আমি এটা এখন ক্লিন করব, কাপড়ের মধ্যে মুছে ফেলবো আর কি, কারণ এগুলো তো আর ধোয়া যাবে না, ধুলে আরেকটা ভেজাল। তো আমি ভালোভাবে মুছে ফেলবো, মুছে আমি মেশিনে পাঠিয়ে দেব, মেশিনের থেকে চুড়ে নিয়ে আসবে, ভাঙ্গায় নিয়ে আসবে। আমার এখানে ছয় রকমের ডাল, সাথে পোলাও চাল, এটা
মিক্স করব।
একসাথে মিক্স করে তারপরে মেশিনে পাঠিয়ে দিব। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন যদি অল্প স্বল্প হয়, আমার এখানে বেশি তো এর জন্য।
ছিল।
তো সবগুলো একসাথে মিশিয়ে নেব। আমি গত বছরও করেছি, এর আগের বছরও করেছি, তো বাসার সবাই পছন্দ করে তো এই জন্য এই বছরও করেছি। আসলে সবই আল্লাহর ইচ্ছায়।
তুমি তখন দেওয়ার কারণে সুন্দর লাগে। দাঁড়াও,
বেসন শুকাতে দিয়েছি, মেশিনে ভাঙিয়ে নিয়ে এসেছি। একটু শুকিয়ে রাখলে অনেক দিন ভালো থাকবে, তাই শুকাতে দিলাম। সারাদিনের রোদ যাবে। আর এই যে এখন এই মরিচগুলো কিন্তু পাওয়া যায়, এগুলো এনে আপনারা ছাদে শুকিয়ে এই যে ইয়ে করতে পারবেন, মরিচ গুঁড়া করে রাখতে পারবেন, শুকনো মরিচ খেতে পারবেন। কাঁচা পাকা মরিচটা কিন্তু এখন কম দামে পাওয়া যায়, তাই নিয়ে এসে একটু কষ্ট করে রেখে দিলে ভালো হয়, না হলে কিন্তু শুকনো মরিচের অনেক দাম। সাশ্রয় করতে চাইলে একটু কষ্ট করতে হয়, তাই না?